সকল সাংবাদিক ভাইদেরকে এবং আজকে মানববন্ধনে যারা উপস্থিত আছেন সকলকে এই কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার দু একটি কথা বলছি যে আমাদের দুর্গাপাশা ইউনিয়নটা হলো দীর্ঘদিন ধরে প্রায় চল্লিশ বছর ধরে এই দুর্গাপাশা ইউনিয়নের নদী ভাঙ্গন কবলে পড়ে আছে।
এই নদী ভাঙ্গনের কবলের কারণে আমাদের নয়টি ওয়ার্ডের মধ্যে প্রায় ছয়টা ওয়ার্ডই বিলীনের পথে, তার আংশিক কিছু আছে। সাত, আট, নয়, চার, পাঁচ, ছয়, এই ছয়টা ওয়ার্ড বিলীনের পথে। এখন শুধুমাত্র আমাদের মাঝে তিনটে ওয়ার্ড, এক দুই তিন, এই তিনটে ওয়ার্ড আমাদের মাঝে আছে। কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে কি বলবো যে এই তিনটে ওয়ার্ডও এখন বিরাট একটা অংশ এই অল্প কিছুদিনের মধ্যেই ভেঙে যাচ্ছে। অতএব আপনারা লক্ষ্য করে দেখবেন যে পাটকাঠি থেকে ঘোষকাঠি রাস্তার উপর কত মানে মানুষ কত কষ্টের সাথে জীবনযাপন করছে নদী ভাঙনের কারণে। বিভিন্ন বন্যায়, বিভিন্ন প্লাবনে মানুষের ঘর বাড়ি তছনছ হয়ে যাচ্ছে, মানুষ খুব অশান্তির মধ্যে জীবনযাপন করছে। আর বিশেষ করে বলবো এক দুই তিনে একটি ফাজেল মাদ্রাসা আছে, একটি আলেম মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে, দুইটি মাধ্যমিক বিদ্যালয় সহ অসংখ্য প্রাইমারি স্কুল, অসংখ্য প্রাইমারি স্কুল এবং মসজিদ, সামাজিক প্রতিষ্ঠানের এই এলাকায় এই এক দুই তিন এই তিনটে ওয়ার্ড। এখন এই তিনটা ওয়ার্ডও আমাদের নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়, এখানের মানুষগুলো দেখছেন আপনারা লক্ষ্য করছেন, সকল মানুষগুলোই ভারাক্রান্ত। আমি এই সাংবাদিক ভাইদের কাছে এই দৃষ্টি আকর্ষণ করো, বিশেষ করে আমাদের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তার পানি সম্পদ মন্ত্রণালয় সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমাদের এই দুর্গাপাশার মানে মানুষের এই করুণ অবস্থার দিকে লক্ষ্য করে আমাদের এই নদী ভাঙনের জন্য যেন একটি ভালো সিদ্ধান্ত নেয়, যাতে আগামী দিনগুলো আমাদের এই দুর্গাপাশা ইউনিয়নের পরিচয়টা আমরা তুলে ধরতে পারি। বাকেরগঞ্জের একটি আগাবাখর আগাবাখর খার এই বাকেরগঞ্জকে আমরা যেন এই একটি ইউনিয়ন যেন হারাইয়ে না যায়, আমাদের দুর্গাপাশা ইউনিয়নটা যেন এই মানচিত্রের মধ্যে থাকে, এটা আমি সকলের কাছে বিনীত আবেদন বিনীত নিবেদন করছি যেন এই তাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ডক্টর মেহেদী হাসান মানিক, আমি এই অত্র মসজিদের সভাপতি।
কয় নম্বর ওয়ার্ড?
এটা দুই নম্বর ওয়ার্ড। এখানে আমাদের এই দুর্গাপাশা ইউনিয়নের এক দুই তিন এই তিনটি ওয়ার্ড এখন কিছুদিনের ভিতরেই একদম নদীর ভিতরে বিলীন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের এই এলাকার অনেক বাড়িঘর এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদ সহ বিভিন্ন প্রতিষ্ঠান আজকে নদীর ভিতরে বিলীন হয়ে চলে যাচ্ছে। তাই আমি সকল পানি উন্নয়ন বোর্ড এবং আমাদের সরকারের সকল ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আকুল আবেদন করব যে আমাদের এই এলাকার এই মসজিদ সহকারে এই এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বাড়িঘর রক্ষার্থে তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
করে এই ইউনিয়নকে, এই গ্রামকে, এই অসংখ্য প্রতিষ্ঠানকে, মসজিদ মাদ্রাসাকে রক্ষা করে, বাড়িঘরকে হেফাজতের চেষ্টা করে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। মহোদয় রুমানা আফরোজের আফরোজ স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের এদিকে লক্ষ্য রাখেন, দুর্গাপাশার দিকে খেয়াল করে তিনি একটা প্রতিবেদন দেন, যাতে করে অতি দ্রুত আমরা এই বরাদ্দ বরাদ্দ পাই, যার মাধ্যমে খেয়াল করে একটা প্রতিবেদন দাখিল করেন এবং তিনি অতি দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করেন, যাতে করে অতি দ্রুত আমরা এই বরাদ্দ ব্লকের মাধ্যমে এই দুই কিলোমিটার যদি বরাদ্দ পাই, তাহলে আমাদের এই ভাঙ্গন দূর হবে। অসংখ্য বাড়িঘর মানুষ।